উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলাকালীন সময়ে ধুলিয়ান বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। বুধবার বেলা সাড়ে দশটা নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে সামশেরগঞ্জ থানার ধুলিয়ান বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকায়। মূলত দীর্ঘদিন ধরে পড়ে থাকা জঞ্জাল থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলেই জানা যাচ্ছে। পরিবার পরীক্ষা চলাকালীন সময়ে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দমকলের একটি ইঞ্জিন। ঘটনাস্থলে আসে সামশেরগঞ্জ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা স্থানীয় বাসিন্দার অভিযোগ, ধুলিয়ান পৌরসভা তৎপরতা এবং দমকল ইঞ্জিন তৎপরতা নিয়ন্ত্রণে আসে আগুন। পরীক্ষা কেন্দ্রে মাত্র পঞ্চাশ মিটারের মধ্যে অগ্নিকাণ্ডের ঘটনায় রীতিমতো শোরগোল সৃষ্টি হচ্ছে সামশেরগঞ্জের ধুলিয়ানে।
বলছি বালিকা বিদ্যালয় স্কুল।
ওইখানে সকাল থেকে দেখছি আগুন জ্বলছে, তো পুড়িয়ে দিয়েছে, অসুবিধা হচ্ছে। স্কুলের ব্যাপার, স্কুল ফোন করে দেখেছি।
উচ্চ মাধ্যমিকের তো পরীক্ষা চলছে।
আহ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বালিকা স্কুল উমাধারে আগরতলা।